একটি খুঁটির 6 ভাগের 5 অংশ কালো এবং বাকি অংশ সাদা। খুঁটিটির কালো ও সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য 6 মিটার হলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? এই অঙ্কটা 30 সেকেন্ডের ভিতরে সমাধান করব। আমার ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। খুঁটির 6 ভাগের 5 অংশ কালো, মানে যদি খুঁটিটার দৈর্ঘ্য 6 হয় তাহলে 5 অংশই কালো। তাহলে 5 অংশ যদি কালো হয় তাহলে সাদা অংশের মানটা কত হবে? সাদা অংশের মান হবে 1। মানে যদি খুঁটিটার দৈর্ঘ্য 6 হয় তাহলে 5 অংশ যদি কালো হয় তাহলে সাদা অংশের মান কি 1 হবে না? 1 হবে। এখন বলতেছে যে খুঁটিটির সাদা ও কালো অংশের দৈর্ঘ্যের পার্থক্য 6 মিটার, মানে সাদা এবং কালো এই দুইটা দৈর্ঘ্যের পার্থক্য 6। তো তাহলে কালো অংশ হচ্ছে 5, 5 অনুপাত, ভাগ আর অনুপাত এক জিনিসই। এই 5 অনুপাত 6 যে কথা, 5/6 এক কথায়। তো 5 হচ্ছে কালো আর সাদা হচ্ছে 1, তাহলে দুই অনুপাতের পার্থক্য কত? 4। এই 4 অনুপাতের মান কিন্তু দেয়া আছে, এই যে খুঁটিটির কালো ও সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য 6 মিটার, মানে এই কালো থেকে সাদা মাইনাস করলে যেটা থাকবে এটা হচ্ছে 4 অনুপাত। তাহলে 4 অনুপাতের মান দেয়া আছে 6 মিটার, পার্থক্য মানে কি বিয়োগ 6 মিটার। বলতে যে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? তাহলে 4 অনুপাতের মান যদি 6 হয় তাহলে 1 অনুপাতের মান কত হবে? 6 ভাগের 4। আর এখন সম্পূর্ণ খুঁটির এটা কত? 6, 6 অনুপাত। তাহলে 6 অনুপাত সমান কত হবে? 6 ইন্টু 6 ভাগ 4। তো 36কে যদি আমি 4 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 9 হবে, 9 মিটার। তাহলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য হচ্ছে 9 মিটার। তো আপনাকে অনেকেই এক্স ধরে অঙ্কটা করাবে, কিন্তু এতে অনেক সময় ব্যয় হবে, কিন্তু আমি যেভাবে করলাম এটা হচ্ছে সবচেয়ে শর্টকাট টেকনিক।